এ যেন পুরো সিনেমা, ছক কষে ফাঁদ পাতা, ইন্স্যুরেন্স কোম্পানিকে বোকা বানানোর চেষ্টা। কিন্তু সেটা কি এতই সোজা? দেখুন, বকুল জুয়েলার্স কর্ণধার রাজু রায়, আর তার বিরুদ্ধে অভিযোগ তিনি নাকি রীতিমতো ছক কষে তার দোকানে চুরির ঘটনা ঘটিয়েছে। ইন্স্যুরেন্সের টাকা পেতে নিজের দোকানে ডাকাতির গল্প তৈরি করেছে খোদ দোকানেরই মালিক রাজু রায়। প্রসঙ্গত, বুধবার রাতে সোনারপুরের একটি সোনার দোকানে ডাকাতির ঘটনা ঘটে, দাবি করে দোকানের মালিক এমনই। এরপরই বারুইপুর পুলিশের তদন্তে শেষ পর্যন্ত উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। পুলিশ সূত্রে জানা যায়,
আজকে সন্ধ্যে 7টার সময় সোনারপুর থানায় একটা ইনফরমেশন আসে যে বৈকুণ্ঠপুর বাবুইপাড়া, মানে সোনারপুর থানার মধ্যে, সেখানে একটা সোনার দোকানে ডাকাতি হয়েছে। সোনার দোকানের যিনি মালিক ছিলেন ওনার নাম হচ্ছে রাজু রয়। উনি ইনফরমেশনটা ওখানে হিউ অ্যান্ড ক্রাই রেজ করে। তো তারপরে সাবসিকুয়েন্টলি ইনফরমেশনটা আমাদের কাছে আসে। সঙ্গে সঙ্গে ইনফরমেশনের আসতেই সোনারপুর থানা পুলিশ ব্যাপারটা নিয়ে সিরিয়াস হয়, ওখানে যায়, আমরা পিও ভিজিট হয়। তারপর আমরা যিনি সোনার দোকানি আছেন রাজু রয়, ওকে আমরা ইন্ট্রোগেট করি। ইন্ট্রোগেট করে যেটা দাঁড়ায় সেটা আলটিমেটলি যে এই সম্পূর্ণ ইনসিডেন্টটা ও ভুলভাবে পুলিশকে চালায়িত করেছে। কারণটা এটা যে ও ওই চুরি বা ডাকাতিটা দেখিয়ে ও একটা ইন্স্যুরেন্স ক্লেম পাবে বলে ও এটা ফেক করেছে ব্যাপারটা আর কি। তো সেই জন্য ওই চালাকিটা করার চেষ্টা করেছে। আমরা ইন্ট্রোগেশন যখন করি, সম্পূর্ণ ইন্ট্রোগেশনে ও এবং ওর সঙ্গে যে আরেকজন ওর দোকানে ওয়ার্কার ছিল চন্দন নস্কর, তো এরা সম্পূর্ণ ব্যাপারটা স্বীকার করে আলটিমেটলি এই ব্যাপারটা যে ভুয়ো সেটা আমাদের কাছে প্রমাণিত হয়।
যদিও দোকানের কর্ণধার রাজু রায়ের বয়ানে বেশ কিছু অসঙ্গতি দেখে প্রথমেই পুলিশের সন্দেহ হয়। চেপে ধরতেই সামনে আসে আসল ঘটনা। জানা গিয়েছে, স্থানীয় এক যুবতী এক বছর আগে 3,54,000 টাকা দেন। তাকে গয়না না দিয়ে ঘোরানো হচ্ছিল বারবার, এমনই অভিযোগ ওই যুবতীর। এমনকি ফোনও ধরছিল না। এদিন ওই যুবতী দোকানে এসে দেখে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। এরপরে পুলিশের সাথে যোগাযোগ করেন। এই ঘটনায় সোনার দোকানের মালিক রাজু রায়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন ওই যুবতী। গয়না দেওয়ার নামে অনেকের কাছেই এভাবে টাকা নেওয়া হয়েছে বলে অভিযোগ করেন তিনি।
আর বিয়ের জন্য টাকা দিয়েছিলাম 3,54,000 টাকা, পুরো ক্যাশ পেমেন্ট করেছি ওনাকে। কখনো ক্যাশে, কখনো চেকে, কখনো ফোনপেতে। বকুল জুয়েলার্সের রাজু রয়কে সেই স্লিপও আমি দেখিয়েছি সবাইকে। তো উনি আজ দেবো কাল দেবো বিয়ের গয়না, আমাকে বললো যে টাকাটা পুরোটা ক্লিয়ার করে দিতে, তাহলে জিনিসটা বানাতে ওনার সুবিধা হয়। তো আমি তার জন্য তিনবারে টাকা ওনার পুরো ক্লিয়ার করে দিই। আমি সন্ধেবেলা আসলাম, তারপরে হঠাৎ আমার কি মনে হলো, দেখলাম যে দোকানটা বন্ধ, ওখানে একটা গাড়ি দাঁড় করানো আছে, কিছু ওখানে লোক দাঁড়িয়েছিলেন। তো আমার কিছু সন্দেহ হয় যে হঠাৎ দোকানটা কেন বন্ধ। তো আমি জিজ্ঞাসা করি ওনাদের, তো উনি বলেন যে চুরি হয়ে গেছে নাকি। তো আমার সন্দেহ লাগে ব্যাপারটা, যে সকালে আমার ফোন ধরলো না, আবার সন্ধেবেলা আশেপাশের লোকেরাও বলছে যে দেখেনি।
তো তখন আমি তাই জন্য আমি জানতে পারলাম ওখান থেকে যে আমার নাকি চুরি হওয়াতে উনি থানায় এসেছেন। থানায় এসে পুরো ব্যাপারটাই জানতে পারলাম যে উনি আমার গয়নাটা দেবে না বলে মিথ্যে অভিযোগ আনছেন যে ওনার মানে ডাকাতি হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি ওনার কিছুই হয়নি। আমি চাই আমার দুদিন পরে বিয়ে, আমি আমার পুরো জিনিসটা নয় চাই, আর না হলে আমি আমার টাকা চাই।
কার্যত পুলিশের দাবি, ধার দেনার কারণেই দোকানে এই ছিনতাইয়ের ঘটনা সাজিয়ে ইন্স্যুরেন্স কোম্পানির কাছে টাকা আদায়ের চেষ্টা করেছিল রাজু। এ বিষয়ে বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার পার্থ ঘোষ জানান।
প্রথমে যেটা অভিযোগও করেছিল যে ও যখন সন্ধ্যের সময় দোকানে ধূপ দেখাচ্ছিল ঠাকুরের কাছে, তো সেই সময় দুজন ফোর্সফুলি ঢুকে যায় ও সোনার দোকানে। ঢুকে গিয়ে ওকে গান পয়েন্টে ওর যে লকার ছিল লকারের মধ্যে থেকে 65 গ্রাম সোনা আর 1 কিলো রূপো অর্নামেন্ট ছিল, সেগুলোকে ফোর্সফুলি নিয়ে এবং তারপরে দুজনে পালিয়ে যায় আর কি। হ্যাঁ, যেটা আমরা এক্সামিনেশন জানতে পারলাম যে ও রিসেন্ট টাইমসের ব্যবসা ভালো যাচ্ছিল না এবং ওর বাজারে বেশ কিছু দেনা হয়ে গেছিলো, সেই কারণেই ওই ফেকটা করে যাতে ইন্স্যুরেন্স ক্লেমটা পেয়ে ওর অবস্থা পরিবর্তন হয় সেই জন্যই ওটা করেছিল।
Bureau report, Bangla Darshan.